আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে যে কোনো সময় যে কোনো পোনা নিয়ে আসি, এবার আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম বড় সাইজের কার্পু মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। যারা এই শীতকালে যারা কার্পু মাছের পোনা যারা চাষ করবেন, সর্বোচ্চ 3 থেকে 4 মাসে যারা বাজারে বিক্রয় করতে চান, তো অবশ্যই আপনারা কার্পু মাছের পোনা চাষ করে বাজারে বিক্রয় করতে পারবেন 4 মাস পর্যন্ত। তো 4 মাসে আপনারা যদি বাজারে বিক্রি করেন এই মাছ চাষ করে, তো অবশ্যই আপনার পুকুর শুকিয়ে আবার অন্য অন্য কোনো মাছের পোনা ছাড়তে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সেল করে থাকি পরিবহনে, আর মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি আপনারা সংগ্রহ করে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা চাইলেও আপনারা অন্য অন্য যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন অথবা একক চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।